শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে সতেরো সাত দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো চলে যাব সেই আপডেটগুলোতে। তো প্রথমে দেখে নেব একটা রেলওয়ে কোম্পানি, তো যার নাম কেএনআর রেল ইঞ্জিনিয়ারিং লিমিটেড। তো একেবারেই নতুন এবং ছোট কোম্পানি। তো পুরো রেলওয়ে সেক্টরটাতে কিন্তু বর্তমানে দুর্দান্ত গ্রোথ চলছে, প্রচণ্ড গতি চলছে। রেলওয়ে সেক্টরের প্রায় প্রত্যেকটি স্টকে আপনি র্যালি দেখতে পাবেন। তো এই স্টকটিও বাদ যায়নি। আপনি যদি দেখেন এর পারফরমেন্স গত এক মাসে তিন পার্সেন্টের মতো, গত এক বছরে চার পার্সেন্টের মতো দেখতে পাচ্ছেন। কিন্তু পাঁচ বছরে দেখুন, পাঁচ বছরে টাকা বত্রিশ গুণ, একত্রিশ বত্রিশ গুণ করে দিয়েছে, তিন হাজার একশো আশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো বুঝতে পেরেছেন, মানে পুরো রেলওয়ে সেক্টরটার যে গতিটা আর কি, সেই গতির কিন্তু ফায়দা তুলেছে এই স্টকটি। এটা যে বিজনেস স্ট্রং রয়েছে বা বিজনেস খুব ভালো রকম করছে, আপনি যদি ডিটেলসে যান তাদের সেলস প্রফিটেবিলিটি সেরকম কিন্তু আপনি গ্রোথ দেখতে পাবেন না। কিন্তু এই যে একটা রেলওয়ে সেক্টরটাতেই একটা কিন্তু বুম চলছে এবং যার ফায়দা কিন্তু এই স্টকটাতেই গেছে। আর এ ধরনের ছোটো স্টকে কিন্তু এরকম মানে হয়ই আর কি। তো মোটামুটি এগুলো যেমন দেখুন বড় র্যালিও দিয়েছে, তারপরে কিন্তু এই যে কারেকশনও এসেছে একটা প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশন রয়েছে। বর্তমানে টপ থেকে দেখলে চল্লিশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো বর্তমানে চারশো সাতানব্বই টাকা, মানে পাঁচশো টাকার নিচেই চলে এসেছে। তো এই স্টকটির যদি দেখেন বর্তমানে মার্কেট ক্যাপিটাল হাজার কোটি সামান্য উপরে, মানে খুব মাইক্রো ক্যাপ দেখে জাস্ট স্মল ক্যাপের দিকে যাচ্ছে আর কি। তো এই কোম্পানির যদি আপনি একটু বিজনেসটাও দেখেন, যাদের কৌতূহল হচ্ছে, দেখুন সেলস যদি দেখেন আপনি দু হাজার তেইশ থেকেই আপডেট রয়েছে, তিনশো নব্বই থেকে ছশো বাষট্টি হয়েছে, গ্রোথ দেখিয়েছে সেলসে। প্রফিটেবিলিটিতে ছ কোটি থেকে আট কোটি হয়েছে, প্রফিটেবল কোম্পানি এবং ইমপ্রুভমেন্ট করেছে। তো যাই হোক, এর ব্যালেন্স শিটও কিন্তু স্ট্রং রয়েছে, কিন্তু ব্যালেন্স শিটে আপনি যদি রিজার্ভ দেখেন একত্রিশ থেকে একুশ হয়েছে, মানে ব্যালেন্স শিটে রিজার্ভটা আবার কমেছে। আর এই রিজার্ভ থেকেই হয়তো ঋণ শোধ করা হয়েছে। দেখুন আঠাইশ কোটি ঋণ ছিল, সেটা এখন কিন্তু একেবারে ঋণমুক্ত কোম্পানি। তো যাই হোক, এই কোম্পানির যেটা ডিটেলস রয়েছে আর কি, তাতে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন পঞ্চান্ন পার্সেন্ট আর প্রমোট পাবলিক রয়েছে চুয়াল্লিশ পার্সেন্ট, আর প্রোমোটররা লাগাতার হোল্ডিং বিক্রি করছে। দেখুন চুয়াত্তর থেকে চুয়াত্তর পার্সেন্ট ছিল, তারপরে একষট্টি পার্সেন্ট হলো, এখন পঞ্চান্ন পার্সেন্ট। আর সেই হোল্ডিং কিন্তু নিচ্ছে আর কি পাবলিকই নিচ্ছে, এখানে এফআইডি এরা ইন্টারেস্ট দেখাচ্ছে না। তো ওভারঅল যেটা দেখলেন আর কি, তাতে মানে শক্তি অবশ্যই শক্তিশালী কোনো মানে ডেটাগুলোর মধ্যে কোনো স্ট্রেংথ নেই। তো যাই হোক, কিন্তু পারফরমেন্স ভালো দিয়েছে, এটাই মোট কথা যে পাঁচ বছরে টাকা তিরিশ গুণ করে দিয়েছে, এবং যার মূল কারণ হচ্ছে পুরো সেক্টরটাতে যে র্যালিটা এসেছে পুরো সেক্টরের যে স্টকগুলোর মধ্যে। তো যাই হোক, এই স্টকটি সম্বন্ধে যেটা আপডেট রয়েছে দেখুন যে কেএনআর রেল, দেখুন one is to ten stock split first ever, not I R F C, not R V N L, but this small cap railway stock below পাঁচশো স্প্লিটিং সুন। তো যেটা ব্যাপার হচ্ছে এই স্টকটি স্প্লিট দিতে যাচ্ছে এবং সেটা ওয়ান is to ten হারে। তো এই কোম্পানির বর্তমানে চারশো সাতানব্বই টাকায় চলছে, তো ধরলাম পাঁচশো টাকাতেই চলছে। তো স্প্লিট হলে আপনার যদি একটা শেয়ার থাকে তবে সেটা দশটা শেয়ারে পরিণত হবে এবং এক এক সেভাবেই অ্যাডজাস্ট হবে দামটা, একটা শেয়ারের দাম পঞ্চাশ টাকা হবে আর কি পাঁচশো টাকার জায়গায়। তো যাই হোক, এই স্প্লিটের যেটা অ্যানাউন্স হয়েছে জুলাই চোদ্দো, K N R Rail announced first ever stock split ratio one is to ten. This means that the company has subdivided one existing. যাই হোক, এইসব ব্যাপার কিন্তু এখনও কিন্তু K N R Rail said the record date and for subdivision of equity share will be intimated to the exchange subsequently. তো এটা জানানো হবে আর কি, এটা অ্যাপ্রুভালের এখনও বাকি রয়েছে। তো যাই হোক, এখনও ডেটটা এক্স ডেট বা রেকর্ড ডেট জানা যায়নি, কিন্তু এটা হচ্ছে একটু এটাই আপডেট ছিল যে এই কোম্পানি স্প্লিট হতে চলেছে ওয়ান is to ten হারে। তো যাই হোক, এরপরে যে নিউজটিতে চলে যাব সেটা এর আগেও আপডেট দেওয়া হয়েছিল, এটা খবর কিন্তু ঘুরছে। দেখুন এমএসসিআই ইন্ডেক্স। তো এমএসসিআই আপনারা জানেন একটা গ্লোবাল ইন্ডেক্স। তো যখন কোনো ইন্ডেক্স আর কি, মানে কোনো কোম্পানি কোনো স্টক এই ইন্ডেক্সের মধ্যে স্থান পায়, তখন কিন্তু গ্লোবালি সেই কোম্পানিটির পরিচিতি আসে আর কি, সেখানে কিন্তু ইনফ্লো বাড়ে। যেমন আমাদের নিফটি ফিফটি রয়েছে, নিফটি ফিফটিতে যখন কোনো স্টক, এগুলোর তো রিব্যালেন্সিং হয়, মানে নিফটি ফিফটিতে পঞ্চাশটা স্টক নিয়ে নিফটি ফিফটি, তো পঞ্চাশটা স্টকের মধ্যে যদি দু একটি খারাপ পারফরমেন্স করে সেগুলোকে বের করে দেওয়া হয়, আবার নতুন স্টক যেগুলো ভালো পারফরমেন্স করছে তাদেরকে ঢোকানো হয়। তো যেগুলো আর কি ঢুকতে চলেছে তাদের, যেগুলো নিফটি ফিফটিতে স্থান পায় সেগুলোকে কিন্তু ভালো স্টক হিসেবেই ধরা হয় এবং সেরা স্টক হিসেবেই। তো সেক্ষেত্রে নিফটি ফিফটির যে স্টকগুলোতে কিন্তু যে ইনভেস্টররা কিন্তু বেশি উৎসাহী থাকে এবং যখন নতুন করে স্থান পাওয়ার একটা বিষয় আসে তখন কিন্তু সেখানে ক্যাশের ইনফ্লো বেড়ে যায়, মানে ইনভেস্টরদের চাহিদা বেড়ে যায়, ইনভেস্টমেন্ট বেড়ে যায়। তো একইভাবে এমএসসিআই একটা গ্লোবাল ইন্ডেক্স, খুবই পরিচিত ইন্ডেক্স এবং বিখ্যাত ইন্ডেক্স। তো এই ইন্ডেক্সে যে স্টকগুলো স্থান পায় সেগুলোর প্রতি কিন্তু যে ইনভেস্টর, বিশেষ করে যে ফরেন ইনভেস্টরদের কিন্তু চাহিদা বেড়ে যায়।
তো এই এমএসসিআই ইন্ডেক্সে কতগুলো স্টক কিন্তু যুক্ত হতে পারে আর কি, হবে আর কি, যেটা তেরোই আগস্ট কিন্তু রিব্যালেন্সিংটা হবে, এটা হবে। তো এক্ষেত্রে ভারতীয় যে স্টকগুলোর মধ্যে যাদের নাম উঠছে যে এগুলো হতে পারে, এখনও কিন্তু শিওর নেই, কিন্তু যেটা বিশেষজ্ঞরা বলছে যে R V N L, Vodafone Idea, Prestige Estates, তারপরে Oil India may be added to M S C I index. তো এটা মাথায় রাখবেন, মে বি অ্যাডেড। তো এরকম পজিটিভ খবর যখন কোনো স্টক ঢোকে আর কি, এটা তো ধারণা করে নেওয়া হচ্ছে যে স্টকগুলো ঢুকতে পারে, কিন্তু যখন ফাইনাল হবে যে এই এই স্টকগুলো ঢুকবে, দেখবেন সেই স্টকগুলোর মধ্যে কিন্তু আলাদা একটা গতি আসবে, একটা পজিটিভিটি কিন্তু চলে আসবে, কারণ তখন কিন্তু সেই স্টকগুলোর প্রতি চাহিদা বেড়ে যায় আর সেখানে বিদেশি টাকার ইনফ্লো আসে, মানে এফআইটা কিন্তু ইন্টারেস্টেড হয়। আপনি যদি ডিটেলসে একটু দেখেন, দেখুন rail Vikas Nigam, R V N L, Vodafone Idea, Prestige Prestige Estate, তারপরে Oil India are among the stocks that may be added in M S C I Global Standard Index during next month, যেটা কিন্তু তেরোই আগস্ট আর কি, তেরোই আগস্ট কিন্তু এটা হতে চলেছে। According to the report Nuvama alternative quantitatively research the cut off date of calculating, আচ্ছা যাই হোক এগুলো হলো। এছাড়াও কিন্তু যে স্টকগুলো দেখুন, according to the report Dixon Technology and copy Cochin Shipyard are the other stock that could be added to the index. তো কোচিন শিপইয়ার্ড এবং ডিকসন টেকনোলজিরও কিন্তু ঢোকার সেখানে চান্স রয়েছে। তো যদি এটা হয় আর কি, দেখুন Vodafone Idea could get an inflow worth one point two billion after its inclusion. যদি ভোডাফোন আইডিয়া সত্যি সত্যি স্থান পায়, তবে কিন্তু এখানে যে ক্যাশের ইনফ্লো হওয়ার যেটা আর কি মানে হিসাব রয়েছে আর কি, প্রায় ওয়ান পয়েন্ট টু বিলিয়ন ডলারের মতো কিন্তু ক্যাশ ইনফ্লো হতে পারে। এছাড়াও যে স্টকগুলো রয়েছে তার মধ্যে উনো মিন্ডা রয়েছে, জাইডাস লাইফ রয়েছে, ওরাকল ফিনান্স সার্ভিস রয়েছে। দেখুন the Uno Minda, Zydus Life, Oracle Finance Service have fair chance to getting included. তো এই কোম্পানিগুলোও কিন্তু ইনক্লুড হতে পারে, উনো মিন্ডা, জাইডাস লাইফ কেয়ার এবং ওরাকল ফিনান্স। তো এখনও কিন্তু এগুলো মানে শিওর না, এগুলো মেবি হতে পারে আর কি, বিশেষজ্ঞরা যেটা ধারণা করছে যে এই এই স্টকগুলো স্থান পেতে পারে। তো আগামী তেরো তারিখেই সেটা ক্লিয়ার হবে, এবং যখন ক্লিয়ার হবে আর কি যে এই এই স্টক ঢুকতে চলেছে আর কি, তো সেই স্টকগুলোর মধ্যে কিন্তু দেখবেন একটা পজিটিভিটি চলে আসে। সেই স্টকগুলোর প্রতি যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টররা কিন্তু সেগুলোতে ইনভেস্টমেন্ট করে। তো যেমন দেখুন ভোডাফোন আইডিয়াতে ওয়ান পয়েন্ট টু বিলিয়নের মতো হতে পারে যদি ভোডাফোন আইডিয়া ইনক্লুড হয়। এটা ভোডাফোন আইডিয়ার ক্ষেত্রে কিন্তু ভীষণ একটা পজিটিভ খবর হবে যদি এটা স্থান পায়। তো ভোডাফোন আইডিয়ার অবস্থা আপনারা জানেন, খুব খারাপ অবস্থা, ঋণে জর্জরিত রয়েছে। তো এই মুহূর্তে যদি এরকম মানে এটা তো পজিটিভ খবর আর কি রিপোর্ট সূত্রে, যদি সত্যি সত্যি এটা হয় ভোডাফোন আইডিয়া কিন্তু খুবই উপকৃত হবে। আর বাকি স্টকগুলো ডিকসন টেকনোলজি ইলেকট্রনিক্সের ক্ষেত্রে এক নাম্বার কোম্পানি, জাইডাস লাইফ, সেটাও একটা যে ফার্মা সেক্টরে একটা খুব ভালো স্টক। UNO Minda, যারা যে অটো অ্যান্সিলারি তৈরি করে, এই কোম্পানি একেবারে লিডিং টাইপের কোম্পানি, মিড ক্যাপ ধরনের কোম্পানি। তো যাই হোক, এই কোম্পানিগুলো কিন্তু ইনক্লুড হতে পারে। তো এই কোম্পানিগুলোর ওপর নজর রাখতে পারেন এই খবরটা, যেটা তেরো আগস্ট হতে চলেছে। তো এগুলো আপাতত মেবি অবস্থায় রয়েছে, মানে হতে পারে অবস্থায়। তো যাই হোক, এই আপডেটটির পরের আপডেটে চলে যাব, যেটা হচ্ছে টাটা পাওয়ারকে নিয়ে। তো টাটা পাওয়ারকে যদি দেখেন ইদানিংয়ের পারফরমেন্স দেখুন, এর আগের দিন একটু নেগেটিভে ক্লোজিং দিয়েছে, গত পাঁচ দিনের হিসাবে নেগেটিভই রয়েছে, গত ছ মাসে পঁচিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে। লং টার্ম হিসেবে দুর্দান্ত পারফরমেন্সে রয়েছে, এক বছরে পঁচানব্বই পার্সেন্ট, পাঁচ বছরে পাঁচশো ছাপ্পান্ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো গত ছ মাস ধরে কিন্তু, মানে ছ মাস বলতে কি মোটামুটি ফেব্রুয়ারি থেকে কিন্তু তেমন কোনো রিটার্নই দেয়নি, একটি রেঞ্জের মধ্যেই ঘুরোঘুরি করছে, যে সাড়ে তিনশো চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে আর কি। তো যেটা বিশেষজ্ঞরা বলছে যে সাড়ে চারশোর লেভেলটি কিন্তু একটা ইম্পর্টেন্ট লেভেল, সেই সাড়ে চারশোর লেভেলটি ওপরে যদি চলে যায় আর কি, তবে কিন্তু পাঁচশোর লেভেলটি দেখা যেতে পারে এই স্টকের ক্ষেত্রে, পাঁচশোর লেভেলটি কিন্তু দেখা যেতে পারে। আবার চারশোর লেভেলটিও ইম্পর্টেন্ট, চারশোর লেভেলটি যদি আবার ব্রেক করে তবে কিন্তু আরও নিচের দিকে নামতে পারে, মানে আরও একটু কারেকশন হতে পারে। তো এই রেঞ্জের মধ্যেই ঘুরোঘুরি করছে এখন, মানে পরবর্তীতে দেখা যায় এর মুভমেন্টটা কী হবে। তো এই টাটা পাওয়ার কোম্পানিকে নিয়ে একটা পজিটিভ খবর রয়েছে, দেখুন যে টাটা পাওয়ার সেটস কুড়ি হাজার crore investment target financial year দু হাজার পঁচিশ। দেখুন কোম্পানি অলসো দেখুন to drive renewable energy expansion. তো আপনারা জানেন যে renewable energy, clean energy, green energy নিয়ে কী ধরনের একটা পজিটিভিটি চলছে, পজিটিভ মহল চলছে, মোটামুটি সরকারও পুরো ইনিশিয়েটিভ নিচ্ছে, অনেক সাবসিডি দিচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু টাটা পাওয়ার এগিয়ে রয়েছে, সোলারের ক্ষেত্রে হোক যা রিনিউয়েবল অন্যান্য এনার্জির ক্ষেত্রে হোক, টাটা পাওয়ার কিন্তু একেবারে লিডিং পজিশনে রয়েছে। তো তারা কিন্তু এই ব্যবসাটাকে আর কি যে ধরনের গ্রোথ রয়েছে সেটার কথা চিন্তা ভাবনা করে কুড়ি হাজার টাকার কুড়ি হাজার কোটি টাকার কিন্তু ইনভেস্টমেন্টের কথা কিন্তু তারা দু হাজার পঁচিশের মধ্যে সেটা কিন্তু তারা টার্গেট করেছে। তো দেখুন, the company is also looking to boost transmission and distribution operation beside foraying into small modular nuclear factor space. তো মোট কথা তাদের যে ট্রান্সমিটার এবং ডিস্ট্রিবিউশনের যে পাওয়ার ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশনের বিজনেস রয়েছে সেটাকেও বুস্ট করার জন্য তারা মানে চিন্তাভাবনা করছে। আর মেইনলি তাদের যেটা ফোকাস হচ্ছে রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে। তো এই যে খবরটি, এটা অবশ্যই একটা পজিটিভ খবর। আর বিশেষ করে যে সেক্টরে যে ধরনের গ্রোথ আর কি ধরে নিচ্ছে বিশেষজ্ঞরা, তাতে কিন্তু এ ধরনের ইনিশিয়েটিভ নিতেই হবে যে কোম্পানিকে, যদি তাদের সেই বাজারটা ধরতে হয় বা সেই বাজারটা ক্যাপচার করতে হয়, তবে কিন্তু অবশ্যই টাটা গ্রুপের এই কোম্পানি পাওয়ার সেক্টরে এগিয়েই রয়েছে, তো তারা সবসময় দূরের কথা ভেবেই কিন্তু কাজ করে। তো এই খবরটা অবশ্যই পজিটিভ একটা খবর। তো এর পরিপ্রেক্ষিতে মার্কেট কেমন রিয়াকশান দেয় পরের দিনই দেখা যাবে। তো এই রিসেন্ট এটা খবর আর কি, আজকের ডেটে মার্কেট ক্লোজ হওয়ার পর। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।